প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের ওপর কেন হামাস এতটা আস্থা রাখছে? হামাস একসময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বর্ণবাদী ও অরাজকতার কারিগর বলেছিল। গাজা সম্পর্কে তিনি অযৌক্তিক দৃষ্টিভঙ্গি পোষণ করেন বলেও আখ্যা দিয়েছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। তবে গত মাসে নজিরবিহীন এক ফোনালাপের পর হামাসের মধ্যে বিশ্বাস জন্মেছিল, তারা সব জিম্মিকে মুক্তি দিলে ট্রাম্প হয়তো ইসরায়েলকে শান্তি চুক্তিতে বাধ্য করতে পারবেন। ইসরায়েলি এসব জিম্মি এতদিন গাজা যুদ্ধে হামাসের বড় হাতিয়ার ছিল, দুই ফিলিস্তিনি কর্মকর্তা এমনটা জানিয়েছেন। সে সময় ওই ফোনালাপ ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। গত সেপ্টেম্বরে হোয়াইট হাউসে এক বৈঠক শেষে ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে একটি টেলিফোন ধরিয়ে দেন এবং ফোনে কাতারের প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে বলেন। গত মাসের শুরুতে দোহার ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। এ হামলার লক্ষ্য ছিল গাজা যুদ্ধের অবসান ঘটাতে দোহায় অবস্থানরত খালিল আল হায়া সহ হামাসের শীর্ষ মধ্যস্থতাকারীদের হত্যা করা। কিন্তু ইসরায়েলের এ লক্ষ্য সফল হয়নি। কাতারে হামলা চালানোর কারণেই নেতানিয়াহুকে ফোনালাপে দেশটির প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে বাধ্য করেন ট্রাম্প। ফিলিস্তিনি ওই দুই কর্মকর্তা বলেন, ট্রাম্প কাতারের বিষয়টি ভালোভাবে সামলে দেওয়ায় হামাসের নেতাদের মধ্যে বিশ্বাস আরও জোরালো হয়েছিল যে তিনি যুদ্ধের অবসানের বিষয়ে আন্তরিক এবং তিনি নেতানিয়াহুকে মোকাবিলা করতে পারবেন। আর গত বুধবার ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি হয়ে যাওয়ার পর ট্রাম্পের প্রতি হামাসের বিশ্বাস আরও বেড়ে গেছে। অথচ এই ট্রাম্পই চলতি বছর গাজা থেকে ফিলিস্তিনিদের উৎখাত করে সেটিকে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত একটি অবকাশ যাপন কেন্দ্রে পরিণত করার প্রস্তাব দিয়েছিলেন। গত শুক্রবার গাজা যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। চুক্তিতে গাজা থেকে পুরোপুরি সেনা প্রত্যাহারের কোনো নিশ্চয়তা ছাড়াই ইসরায়েলি সব জিম্মিকে মুক্তি দিতে রাজি হয় হামাস। প্রতিশ্রুতি অনুযায়ী গতকাল সোমবার ২০ জন জীবিত জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। হামাসের অন্য দুই ফিলিস্তিনি কর্মকর্তা স্বীকার করেছেন, চুক্তিতে রাজি হয়ে ঝুঁকিপূর্ণ বাজি ধরেছে হামাস। পুরো বিষয়টি নির্ভর করছে এই মনোভাবের উপর যে ট্রাম্প এই চুক্তির জন্য এত পরিশ্রম করেছেন যে তিনি এটি ভেস্তে যেতে দেবেন না। এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, হামাসের নেতারা ভালো করেই জানেন এই বাজির দান উল্টে যেতে পারে। তাদের আশঙ্কা, একবার বন্দীরা মুক্তি পেলে ইসরায়েল আবারও সামরিক অভিযান শুরু করতে পারে। গত জানুয়ারিতে অস্থায়ী যুদ্ধবিরতির পর ঠিক এমনটাই ঘটেছিল, যা এই যুদ্ধবিরতির সাথে ট্রাম্প প্রশাসন ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল। মিশরের শার্ম আল শেখে গাজা শান্তি সম্মেলনে ইসরায়েলের সাথে পরোক্ষ আলোচনায় ট্রাম্পের ঘনিষ্ঠ উপদেষ্টা ও বিশ্ব নেতাদের উপস্থিতিতে হামাসকে যথেষ্ট আশ্বস্ত করেছে, যদিও ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পদক্ষেপ সহ তাদের মৌলিক দাবি এখনও অমীমাংসিত রয়ে গেছে। দ্বিতীয় ধাপ নিয়ে অস্পষ্টতা। ট্রাম্পের ২০ দফা বিশিষ্ট গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ হয়তো যুদ্ধের অবসানের পথ সুগম করতে পারে, তবে এই পরিকল্পনার দ্বিতীয় ধাপ বাস্তবায়িত হওয়া নিয়ে এখনও অনিশ্চয়তা রয়ে গেছে। কিন্তু ট্রাম্প যেভাবে কাতার হামলার ঘটনা মিটাম্পেন এবং গত জুনে ইরান ইসরায়েলের মধ্যে হওয়া ১২ দিনের যুদ্ধের অবসান করেছেন, তাতে হামাসের মধ্যস্থতাকারীদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে যে জিম্মিরা মুক্তি পাওয়ার পর ইসরায়েলকে আবার যুদ্ধ শুরু করতে দেবেন না মার্কিন প্রেসিডেন্ট। দুই ফিলিস্তিনি কর্মকর্তা ও অন্য একটি সূত্র রয়টার্সকে এমনটা জানিয়েছে।
ওয়াশিংটনের একটি সূত্র জানিয়েছে, কাতার হামলাকে কেন্দ্র করে নেতানিয়াহুর উপর ক্ষুব্ধ ছিলেন ট্রাম্প এবং নেতানিয়াহুকে যুদ্ধবিরতি পরিকল্পনা মেনে নিতে চাপ দেওয়ার জন্য ট্রাম্পের এই ক্ষোভকে কাজে লাগান তার সহযোগীরা। ট্রাম্পের ২০ দফা বিশিষ্ট গাজা শান্তি পরিকল্পনার প্রথম ধাপ হয়তো যুদ্ধের অবসানের পথ সুগম করতে পারে, তবে এই পরিকল্পনা দ্বিতীয় ধাপ বাস্তবায়িত হওয়া নিয়ে এখন অনিশ্চয়তা রয়ে গেছে। হোয়াইট হাউসের এক সর্বোচ্চতর কর্মকর্তা বলেন, ট্রাম্পের ব্যাপক কূটনৈতিক ও অর্থনৈতিক নীতির জন্য গুরুত্বপূর্ণ উপসাগরীয় দেশগুলির সাথে তিনি সম্পর্ক গড়ে তুলেছেন। কাতারের আমিরকে তিনি একজন বন্ধু বলে মনে করেন। তিনি কাতারে ইসরায়েলের হামলাকে ভালোভাবে নেননি। হোয়াইট হাউসের এই কর্মকর্তা কাতারে হামলাকে একটি মোড় পরিবর্তনকারী ঘটনা বলে মনে করছেন, যা আরব দেশগুলোর মধ্যে ঐক্য জোরদার করেছে। ট্রাম্প প্রকাশ্যে ঘোষণা দেন, কাতারে আর কখনো এ ধরনের হামলা চালাবে না ইসরায়েল। এই ঘোষণা হামাস ও অন্যান্য আঞ্চলিক গোষ্ঠীর চোখে ট্রাম্পের প্রতি বিশ্বস্ততা বাড়িয়ে দিয়েছে। ইসরায়েলের বার ইলান বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক অধ্যয়নের বিভাগের জোনাথন রেইনহোল্ড বলেন, তিনি কাতারকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছেন যে ইসরায়েল আর হামলা করবে না। এই বিষয়টি হামাসের মনে যুদ্ধবিরতি অটুট থাকা নিয়ে বিশ্বাস বাড়িয়েছে। গাজার এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, ইরান ইসরায়েল সংঘাত বন্ধ করার জন্য প্রকাশ্যে নির্দেশ দিয়েছিলেন ট্রাম্প। এই বিষয়টিও হামাসের নেতাদের মনে বিশ্বাস জোরদার করতে সহায়তা করেছে।
এবার জানিয়ে দেব গাজার সব সীমান্ত খুলে দেওয়ার আহ্বান জাতিসংঘ ও রেড ক্রসের। যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের গাজায় মানবিক সংকট মোকাবেলায় জরুরি সহায়তা পৌঁছেতে সব সীমান্ত খুলে দেওয়ার দাবি জানিয়েছে জাতিসংঘ এবং আন্তর্জাতিক রেড ক্রস কমিটি। মঙ্গলবার জেনেভায় এক সংবাদ সম্মেলনে সংস্থাগুলো এই আহ্বান জানায়। জাতিসংঘ ও আন্তর্জাতিক রেড ক্রস কমিটি বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা মোতাবেক গাজায় যুদ্ধবিরতি কার্যকর করতে দুর্ভিক্ষপীড়িত অঞ্চলটিতে সাহায্য পৌঁছে দিতে সীমান্ত খুলে দেওয়া অত্যন্ত জরুরি। রেড ক্রসের মুখপাত্র ক্রিশ্চিয়ান কার্ডান জেনেভায় সাংবাদিকদের বলেন, গত কয়েক ঘণ্টা ধরে আইসিআরসি সহ মানবিক সংস্থাগুলো এটাই দাবি করে আসছে যে বিপুল পরিমাণ চাহিদার কারণে সবগুলো প্রবেশপথ খোলা রাখা দরকার। জাতিসংঘের সাহায্য সংস্থা OCHA এর মুখপাত্র জেন্স লেয়ারকে আরও বলেন, সবগুলো প্রবেশপথ উন্মুক্ত থাকা দরকার, আমাদের সব সীমান্ত খোলা থাকা দরকার। তিনি জানান, কিছু সীমান্ত আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে এবং গাজার অভ্যন্তরে ট্রাক চলাচলের জন্য রাস্তা পরিষ্কার করা প্রয়োজন। গত ২২ আগস্ট জাতিসংঘ গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করে। বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন, সেখানে প্রায় ৫ লাখ মানুষ বিপর্যস্ত হুমকির মুখে রয়েছে। আজ লেয়ারকে বলেন, গাজায় পাঠানোর জন্য জাতিসংঘের কাছে ১,৯০,০০০ মেট্রিক টন ত্রাণ সামগ্রী প্রস্তুত রয়েছে। গত শনিবার আনুষ্ঠানিকভাবে শুরু হয় গাজার যুদ্ধবিরতি। এর অংশ হিসাবে গতকাল ২০ জীবিত ও ৪ মৃত জিম্মির মরদেহ ফেরত দিয়েছে হামাস। অপরদিকে দখলদার ইসরায়েল ২,০০০-এর বেশি ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে।
যুদ্ধবিরতির পর গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ হবে বলে আশা করা হয়েছিল, কিন্তু 2 দিন যেতে না যেতেই পাঁচজনকে গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েল।
এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ইতালি, জর্জিয়া মেলোনি। ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জানিয়েছেন, স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে শিগগিরই স্বীকৃতি দেবে ইতালি। সোমবার ১৩ অক্টোবর মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে ঘোষণা দেন। মেলোনি বলেন, ইতালি গাজায় যুদ্ধবিরতির অপেক্ষায় ছিলাম। প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ এই ইস্যুতে একটি সময়োপযোগী পরিকল্পনা প্রস্তাব করার জন্য। এখন আমরা দেখব পরিকল্পনাটির সম্পূর্ণ বাস্তবায়ন ঘটে কিনা। যদি ঘটে, সেক্ষেত্রে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে আমাদের সামনে আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ এক কথায় বললে, ইতালি ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত এবং বর্তমানে আমরা এর খুব কাছাকাছি আছি। ইতালি প্রধানমন্ত্রী বলেন, ইতালির লক্ষ্য হল একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং যুদ্ধবিধ্বস্ত গাজার পুনর্গঠনে অংশ নিতে ইতালি আগ্রহী। মেলোনি আরও বলেন, ইতালি তার দায়িত্ব পালনের জন্য প্রস্তুত। আজ একটি ঐতিহাসিক দিন, আমি খুবই গর্বিত যে এই সম্মেলনে ইতালির উপস্থিতি আছে।
সবশেষ জানিয়ে দেব, শান্তি অর্থ দায়মুক্তি নয়, গাজা গণহত্যার বিচার নিয়ে পেদ্রো সানচেজ। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ মঙ্গলবার বলেছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি গাজায় সংঘটিত গণহত্যার দায়ীদের জবাবদিহির বিকল্প হতে পারে না। তিনি স্প্যানিশ রেডিও কাদিনা শেরকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, শান্তি মানে বিস্মৃতি নয়, শান্তি অর্থ দায়মুক্তি নয়। সানচেজ আরও বলেন, গাজায় সংঘটিত গণহত্যায় যারা মুখ্য ভূমিকা রেখেছেন তাদের অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, দায়মুক্তির কোনো সুযোগ নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে সম্ভাব্য আইনি পদক্ষেপ নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি এ মন্তব্য করেন। স্পেন ইউরোপের মধ্যে গাজায় ইসরায়েলি অভিযানের সবচেয়ে কণ্ঠশালী সমালোচকদের অন্যতম। দেশটি গত সেপ্টেম্বরেই ঘোষণা করেছিল যে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সমন্বয় ফিলিস্তিন ভূখণ্ডে মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ তদন্ত করবে। আন্তর্জাতিক অপরাধ আদালত ইতিমধ্যে নেতানিয়াহু এবং ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। সোমবার মিশরে গাজা শান্তি সম্মেলনে অংশ নেওয়া সানচেস পুনর্ব্যক্ত করেন যে ইসরায়েল থেকে এবং ইসরায়েলে অস্ত্র রপ্তানি নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে। তিনি বলেন, এই নিষেধাজ্ঞা তখনই প্রত্যাহার করা হবে যখন শান্তির প্রক্রিয়া সুসংহত হয়ে নিশ্চিত পথে এগোবে। সানচেস আরও ইঙ্গিত দেন যে স্পেন গাজায় ভবিষ্যৎ শান্তি প্রতিষ্ঠা ও পুনর্গঠনের প্রচেষ্টায় অংশ নিতে পারেন।